সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, দুনিয়ায় ওর বেহেশত তৈরি করলো, মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, আমার মালিকের সঙ্গে টিটকারি, মালিকের বেহেশতে যাবে না। বেহেশত কমপ্লিট দেখার জন্য দলে বলে যখন গেল, দেখে বেহেশতের দরজায় বাজান কবজ করার জন্য। আজরাইলের কথা শুই না শরীরের ভিতরে থর থর করে কম্পন শুরু হইয়া গেল। ভাই আজরাইল বড় শখ কইরা বেহেশত তৈরি করছে, একটা নজর দেখার সুযোগ দাও। জুলুম করতে নিষেধ করছি, জুলুম করো। পরের মাল ঠগাইয়া ক্ষমতা পাইয়া নিজের সম্পদ বাড়াইতে চিন্তাও করো না। এখন আমার দাদাজান বলেন, ভাই এখন তুমি বিচার করো, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি তোমাকে বেহেশতে নেওয়া লাগে, তোমার বাড়ির পাশের হরিচরণ কি দোষ করলো, ওকে কেন বেহেশতে নেওয়া যাবে না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া সম্পর্কে একটু মাঝে মাঝে একটু মোরাকাবা করো, আখেরাত সম্পর্কে একটু মোরাকাবা করো, অর্থাৎ চিন্তা করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। কারণ হে কবরের যাত্রীরা, দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একবার নয়, দুইবার নয়, পাঁচবার যদি ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করিয়া যদি ঠগো, জজ court, high court, supreme court, আন্তর্জাতিক কোর্ট, প্রেসিডেন্ট কোর্টের ভিতরে আপিল কইরা জিতবার আশা করা যায়। কিন্তু এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। এই মামলায় যদি খোদা না খাস্তা একবার কেউ ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরে জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, তারপর বিদায় নিয়ে কবরের দিকে পা বাড়াও। বাজান, যেই সম্পদের পিছনে পড়ছো, যেই ক্ষমতার পিছনে পড়ছো, যেই সম্মানের পিছনে পড়ছো, যেই গাড়ির পিছনে পড়ছো, যেই বাড়ির পিছনে পড়ছো, যেই নারীর পিছনে পড়ছো, একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ কইরা একটু মাঝে মাঝে চিন্তা কইরা দেখো, মরণ তো একদিন লাগবে। কারণ আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাস পড়িয়া দেখো, যত বড় মেয়া বলো, যত বড় লোক বলো, যত বৈজ্ঞানিক দার্শনিক বলো, কেউ কিন্তু মউতের হাত থেকে কেউ রেহাই পায় নাই, কোনোদিন পাবে না। বাজান ভালো কইরা বোঝো, আমার মালিক কেমন জানি তার নাফরমান বন্দাবান্দির আচরণ দেখে আমার মালিক ডাক দিয়া বলে, হারে কবি মালিকের ভাষায় ডাক দিয়া দিয়া বলে, এ আব্দুল করিম, এ রহিমা খাতুন, আরে আমার মালিক কেমন জানি বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি। এ বান্দা বান্দি মনে রাখিস, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি, তোমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। কিন্তু এ বান্দা বান্দি মনে রাখিস, তোদেরকে আমি দুনিয়ার ভিতরে পাঠাইছি পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে। পরীক্ষার হলের ভিতরে পরীক্ষা দেওয়ার জন্যে স্বাধীনতা দরকার আছে না নাই? বাজান পরীক্ষার হলে ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, বাজান তিন ঘন্টার জন্য সময় দেওয়া হয়, বাজান পেপারও দেওয়া হয়, প্রশ্নও দেওয়া হয়। আরে কেউ যদি নিরিবিলি সময় পাইয়া যদি পরীক্ষা প্রশ্নের উত্তর ঠিক মতো না দেয়, যদি গল্প কাহিনী লেখা সময় নষ্ট করে, এক পর্যায়ে ফলাফল যখন বের হবে দেখবো ছাত্রছাত্রী ফেল করছে। এখন লজ্জায় মানুষের সামনে মুখ দেখাতে পারে না, ঘরের দরজা বন্ধ কইরা কাঁদে, কেন সময়টাকে নষ্ট করে ফেললাম। ঠিক বাজান রে, তোমাকে আমাকে মালিক পাঠাইছে, এ শব্দ কর। দুনিয়াতে আমার মালিক পাঠাইছেন পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে, পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্যে। আমার মালিক বলে, আম হিল হুম রুয়াইদা, আমি তোমাদেরকে স্বাধীনতা দান করলাম, কারণ স্বাধীনতা না থাকলে পরীক্ষা দেওয়া যায় না। পরীক্ষার হলে স্বাধীনতা দিয়া তোমাদেরকে আমি দুইটা রাস্তা দেখাইলাম, হাদাইনা হুম নাজদাইন, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। দুনিয়ার স্বাধীনতার ভিতরে তুমি যেই রাস্তায় চলতে চাবা, তোমাকে সেই রাস্তায় চলার শক্তি আমি দান করব।
আর যদি বেহেশতের রাস্তায় চলতে চাও, সেই রাস্তায় চলার তৌফিক আমি তোমাকে দান করব। আর কেউ যদি স্বাধীনতা পাইয়া জাহান্নামের রাস্তায় চলতে চাও, আমি স্বাধীনতায় বাধা তোমাকে দেব না, ওই রাস্তায় চলার শক্তিও আমি দান করব। এ আল্লাহর বান্দারা, ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, খোদাই পর্যন্ত দাবি করলো, বনি ইসরায়েল ছেলে সন্তানগুলা ধইরা ধইরা জবাই করলো। এত শক্তিধর, তাকে বলার দ্বিতীয় কোনো শক্তি নাই। ফেরাউনের কথা নীল দরিয়ার পানি ভাটা জোয়ার হয়। ফেরাউনের বাড়ির দরজা এমন একটা গাছ ছিল, যে কোনো রোগের নিয়াত কইরা খাওয়ার সঙ্গে সঙ্গে রোগ ভালো হইয়া যাইত। আমার মালিক ফেরাউনকে দুনিয়ার ভিতরে এমন আরামে রাখলো, ইতিহাসের ভিতরে দেখা যায় সাড়ে সাতশত বছরের মধ্যে ওর একদিন সর্দি জ্বর হয় নাই। এত আরামে রাখলো আমার মালিক। কিন্তু যখন ওর স্বাধীনতার হায়াতের বেড়া পার হইয়া গেল, আমার মালিক ওকে নীল দরিয়ার ভিতরে ফালাইয়া চুবাইয়া চুবাইয়া তারপর মারছিল। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, দুনিয়ায় ওর বেহেশত তৈরি করলো, মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো। আমার মালিকের সঙ্গে টিটকারি, মালিকের বেহেশতে যাবে না। বেহেশত কমপ্লিট দেখার জন্য দলে বলে যখন গেল, দেখে বেহেশতের দরজায় প্রাণ কবজ করার জন্য। আজরাইলের কথা শুই না, শরীরের ভিতরে থর থর করে কম্পন শুরু হইয়া গেল। ভাই আজরাইল বড় শখ কইরা বেহেশত তৈরি করছে, একটা নজর দেখার সুযোগ দাও। কথার কথা আছে সালাতু ওয়াসসালাম বলে, ওরে খবিস, আরে আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করলি না। আমার মালিকের দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, যাদের চক্ষু নাই তারা বোঝে চোখের কত মূল্য। আরে আমার মালিকের জবান দিয়া কথা বলছো, আমার মালিকের দেওয়া জবান দিয়ে কথা বলছো, যাদের জবান নাই, যারা বোবা তারা বোঝে যে কথা বলার কি মর্ম। বাজান রে, আমার মালিক তোমাকে আমাকে নেয়ামত কান দান করলো, যারা শোনে না তারা বোঝে কান কত বড় নেয়ামত। বাজান অনেক বড় লোক আমাদের সামনে বাচ্চাদেরকে নিয়ে আসে, ফুটফুটে সুন্দর চেহারা, ওদিকে বাপের চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে।
জিজ্ঞাসা করি ব্যাপার কি? কান্দার বলে, হুজুর আমার মালিককে প্রতিবন্ধী বানাইছে। আজকেও একটু আগে এক প্রতিবন্ধী একটা মেয়েকে নিয়ে আসছে, বা হুজুর আট বছরের মতো বয়স, এইরকমভাবে স্বাভাবিক সে বোঝে না। এ কপাল পোড়ালা আজকে দুনিয়ার স্বাধীনতা পাইয়া, ক্ষমতা পাইয়া, দল দলের নেতা নেত্রী পাইয়া, আজকে সম্পদ পাইয়া, বাড়ি গাড়ি পাইয়া, আরামায়েশ পাইয়া, ধরাকে সরা জ্ঞান মনে করো না, কিন্তু একটু মাঝে মাঝে চিন্তা কইরা একটু চক্ষু বন্ধ করে মোরাকাবা করো।